কেউ বা কাছা দিয়ে, কেউ বা লুঙ্গি তুলে দৌড়ে দৌড়ে আসছে এই নৌকাবাজ উপভোগ করার জন্য। মিরাক্কেলীয়ভাবে কৈবর্তগাতি এক্সপ্রেস পদ্মা এক্সপ্রেসকে প্রায় এক নৌকা পিছনে ফেলে জয় ছিনিয়ে নিল। আসুন দর্শক বন্ধুরা, দেখি এখন এটার বিস্তারিত কি থেকে কি হয়ে গেল সেটা এখন আমরা বিস্তারিতভাবে দেখতে থাকব। টান শুরু হয়ে গেল দুইটি নৌকা। এক প্রান্তে রয়েছে আমাদের সেই পদ্মা এক্সপ্রেস এবং অন্য প্রান্তে রয়েছে কৈবর্তগাতি নিউ একতা এক্সপ্রেস। বাঁশির সুর বাজতেই নদীর বুক ছেড়ে শুরু হয়ে গেল সেই দুইটি নৌকার একই সাথে টান। শুরুতেই নদীর বুকে বজ্রপাতের শব্দ, ছলাৎ ছলাৎ ঠাস ঠাস বৈঠার আঘাত নদীর বুকে এমনভাবে গর্জন তুলছে যেন মনে হচ্ছে প্রকৃতি আজ নেমেছে তার খেলায়। দুই নৌকাই সমানে সমান, শুরুতে কে এগিয়ে যাবে বোঝা বড় দায়। পদ্মা এক্সপ্রেসের মাঝিরা বুক ফুলিয়ে সিনা উঁচু করে বৈঠা মারছে, আর অপরদিকে কৈবর্তগাতির নিউ একতা এক্সপ্রেসের মাঝিরাও ছেড়ে দেওয়ার পাত্র নয়। দর্শকের চিৎকার আর ঢোলের বাজনায় মুখরিত হয়ে আছে নদীর দুই পার। ড্রোন ক্যামেরায় দেখা যাচ্ছে হাজারো মানুষের ভিড়, কারো হাতে পতাকা, কারো হাতে বাঁশি নিয়ে দৌড়াচ্ছে। এ যেন এক অপূর্ব দৃশ্য। দর্শক বন্ধুরা, প্রিয় দর্শক, এ দৃশ্য শুধু খেলার নয়, এটা একটা গ্রাম বাংলার ঐতিহ্য বহন করে চলছে এই নৌকাবাইচ। বর্ষাকালের মাঠে যখন পানি ভরে যায়, কৃষকেরা হালচাল ছেড়ে যায়, তখনই শুরু হয় এই ঐতিহ্যবাহী নৌকাবাইচ প্রতিযোগিতার মহা উৎসব। যারা হাড় ভাঙা খাটনি করে সারা দেশের ভাত জোগায়, তাদের শরীর চর্চা, তাদের বিনোদন, আনন্দের মধ্যে হচ্ছে এই খেলা। তাদের ঘামে শুধু ফসল জন্ম নেয় না, জন্ম নেয় হাসি, জন্ম নেয় ঐতিহ্য, জন্ম নেয় ইতিহাসের।
নৌকা বাইচ ২০২৫ এ যেন এক জীবন্ত গল্প লিখে যাচ্ছে। নৌকা বাইচের ছন্দে সেই অতীতের ঐতিহ্যের কথা মনে পড়ে যায়।
হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না দর্শক বন্ধুরা। আর সাথে সাথে ইউটিউব থেকে দেখতে থাকলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই কিন্তু আপনারা ফলো করতে ভুলবেন না এবং একটি লাইক আমরা পেতেই পারি, এটা আশা করা যায়। হ্যাঁ দর্শক বন্ধুরা, দেখা যাচ্ছে রিশান তুলে দুই নৌকা একসাথে ঘুরে ফেললো নৌকা দুটি। দেখা যাচ্ছে পদ্মা এক্সপ্রেস তারা কিন্তু নৌকাটা ঘুরিয়ে টান শুরু করে দিছে। এদিকে কৈবর্তগাতি নিউ একতা এক্সপ্রেস এরাও কিন্তু থেমে নেই। দেখা যাচ্ছে দর্শক বন্ধুরা, দুই নৌকার মাঝেই এক তুমুল উত্তেজনা বিরাজ করতেছে। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। বৈঠার আঘাতে যেন এক তুমুল ঝড়ের সৃষ্টি হয়েছে এই নদীর বুক চিরে। আর হ্যাঁ দর্শক বন্ধুরা, ড্রোন থেকে কিন্তু একদম ক্লিয়ার আপনাদের জন্য ভিডিওটা ধারণ করা হয়েছে। দেখতে থাকুন, পাশে থাকুন দর্শক বন্ধুরা। এ যেন এক অপূর্ব দৃশ্য নদীর মাঝখান দিয়ে হয়ে যাচ্ছে দর্শক বন্ধুরা। দেখতে পাচ্ছেন একটি নৌকা অন্য নৌকাকে আশ্বাস দেওয়ার জন্য কিভাবে তারা পানির উপরে বাঁশের আগা দিয়ে কিভাবে তারা তাদের নৌকাকে উৎসাহিত করতেছে দর্শক বন্ধুরা। এখন টান টান উত্তেজনার মধ্যে দিয়ে দুইটি নৌকা প্রায় একই সাথে এগিয়ে যাচ্ছে। দর্শক বন্ধুরা দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। এদিকে কৈবর্তগাতির নৌকাটি কিন্তু অনেকটাই এগিয়ে আছে পদ্মা এক্সপ্রেস থেকে, দেখা যাচ্ছে দর্শক বন্ধুরা। এ যেন শিয়ানে শিয়ানে টক্কর, কেউ কাউকে ছাড় দেওয়ার পাত্র নয় তারা। দেখা যাচ্ছে দুইটি নৌকাই কেউ কাউকে ছাড় দিতে চাচ্ছে না দর্শক বন্ধুরা। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। ওরে বাবারে, এ তো দেখা যাচ্ছে রিশানের প্রায় কাছে চলে এসেছে কৈবর্তগাতি সেই একতা এক্সপ্রেস। ও, এ যেন এক অবিশ্বাস্য জয় ছিনিয়ে নিল তারা, বৈঠা উঁচু করে ফেললো তারা। পদ্মা এক্সপ্রেসকে তারা এক নৌকার ব্যবধানে হারিয়ে ফেললো।